নমস্কার, আমি মুক্তি বিশ্বাস। আজ পাঠ করে শোনাচ্ছি সম্মানীয় কবি ফটিক বিশ্বাস মহোদয়ের লেখা কবিতা মুখোশ অন্তরালে। বর্তমানে মানুষের মুখগুলো আর মুখ নেই, যেদিকে তাকাই মুখগুলো সব মুখোশ দেখতে পাই। মুখোশ পরে চলছে যারা, নয়কে করে ছয়, এমন লোকের পাল্লায় পড়লে মনে লাগে ভয়। কথায় তাদের ফুলঝুরি ফোটে, সত্যকে করে মিথ্যা। নিজ স্বার্থে মানুষকে ভুল বুঝিয়ে মনে দেয় ভীষণ ব্যথা। মুখোশধারীরা সব করতে পারে মুখোশের আড়ালে, ওদের চালাকির চিন্তাভাবনা বুঝতে পারে না সকলে। মুখোশের অন্তরালে যারা বাধায় গণ্ডগোল, ওরা কখনোই চায় না কোনো মানুষের মঙ্গল।